হ্যালো এভরিওয়ান, রাজস্থান সিরিজের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। যেমনটা তোমরা দেখেছিলে, রাত্রে বারোটার সময় আমরা পৌঁছে গেছিলাম রাজস্থানের গোল্ডেন সিটি অর্থাৎ জয়সলমীরে। তো রাতে আর সেরকম কিছু ভিডিও করা হয়নি, তো ব্লগটা সেজন্য আমি নেক্সট দিন মর্নিং থেকেই শুরু করছি। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এখন বাজে সকাল দশটা আটত্রিশ আর আমরা চলে এসেছি হোটেল গড় ভিলাতে। এটা কিন্তু রাজস্থানের গোল্ডেন ফোর্টের একদম সামনেই রয়েছে। তো এই হোটেলটা কিন্তু কাল রাত্রেই আমরা বুক করেছিলাম। এখানে আমাদের দুটো রুম বুক করা আছে। তো রুমগুলো কেমন আর প্রতি রুমে কত টাকা করে নিচ্ছে সেটাও কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর কোনো কিছু ডাউট থাকলে সেটা কিন্তু কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। চলো এক এক করে তোমাদের রুম ট্যুরগুলো দিয়ে দেই। এটা হচ্ছে আমাদের ফার্স্ট বেডরুম, একটা কিং সাইজের বেড রয়েছে, আর এই দিকের ওয়ালে রয়েছে একটা টিভি। আর রুমের যেটা মেন পার্ট সবাই দেখে সেটা হচ্ছে ওয়াশরুম। তো এখানটাতে একটা অ্যাটাচড ওয়াশরুম রয়েছে উইথ গিজার, তো গরম জলের কোনো সমস্যা হবে না। আর এখানে একটা মিরর রয়েছে। যেহেতু এটা থ্রি স্টার হোটেল, তো রুমগুলো দেখে ইমপ্রেশন ভালোই আসছে। আর এখানে রয়েছে একটা বড় মিরর। এটা হচ্ছে আমাদের সেকেন্ড বেডরুম। তো এখানেও একটা কিং সাইজের বেড আছে, একটা মিরর আছে। এই রুমটাতে আমরা তিনজন থাকবো। এদিকের দিকে রয়েছে একটা টিভি। আর আগের বেডরুমের ওয়াশরুমটার মতনও কিন্তু এখানে একটা বড় ওয়াশরুম রয়েছে, সাথে গিজারের ফেসিলিটি এই ওয়াশরুমটাতেও রয়েছে। তো আজকের আমরা মেনলি বেরোবো গোল্ডেন ফোর্টটা এক্সপ্লোর করার জন্য। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। জয়সালমীর সিটিটা দুদিন এক্সপ্লোর করার জন্য আমরা কিন্তু হোটেল থেকে একটা প্যাকেজ বুক করাচ্ছি। তো এই প্যাকেজে কী কী অ্যাক্টিভিটিস রয়েছে, কোথায় কোথায় ঘুরবো, সেগুলো কিন্তু তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করে দেবো।
চলে এসেছি আজকের আমরা আমাদের সিটি ট্যুরের ফার্স্ট অ্যাট্রাকশন মন্দির প্যালেসে, যেটা কিন্তু রয়েছে জয়সালমীরের সদর বাজারে। আর প্যালেসটা দেখতে অসম্ভব সুন্দর, নিখুঁত কারুকার্য রয়েছে এই প্যালেসে। জয়সালমীরের প্রতিটা প্যালেস, প্রতিটা ফোর্টে, প্রতিটা হোটেলে, প্রতিটা ঘর বাড়িতে পর্যন্ত সুন্দর সুন্দর আর্কিটেকচার তোমরা দেখতে পাবে। এখানকার এনভায়রনমেন্ট যথেষ্ট সুন্দর। আর চারিদিকে কিন্তু এখানে এরকম কাগজ ফুলের গাছ লাগানো রয়েছে। আর একটা স্পেশালিটি এই প্যালেসে রয়েছে, তোমরা এতগুলো গাড়ি যে এখানে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব ট্যুরিস্টদেরই গাড়ি। যারা বুক করেছে তাদের গাড়ি কিন্তু এখানে ভেতরে এন্ট্রি দিয়েছে। বুক করেছে অর্থাৎ তোমরা কিন্তু এখানে হোটেল হিসেবে এক রাত্রি স্পেন্ড করতে পারো। প্রাইসটা একটু বেশি কস্টলি, সেটা তোমরা অ্যাপের মাধ্যমে দেখে নিতে পারো। আর প্রাইসটাও কিন্তু ডাইনামিক, সিজনের টাইমে একরকম থাকে আর অফ সিজনে চেঞ্জ হয়ে যায়। এটা হলো মন্দির প্যালেসের এক্সিট গেট, আর এই দিকটাতে রয়েছে একটা লোকাল মার্কেট। তো এখানেই ব্রেকফাস্ট করে আমরা কিন্তু নেক্সট ডেস্টিনেশনগুলোর উদ্দেশ্যে বেরোবো। নিয়ে নিয়েছি রাজস্থানি স্পেশাল কচুরি। এখানে কিন্তু কচুরিগুলোকে এভাবে পিস পিস করে কেটে তাতে বিভিন্ন রকমের সস লাগিয়ে দেয়। দু পিস কচুরি এখানে প্রাইস পড়লো থার্টি ফাইভ রুপিস, আর টেস্ট ওয়াইজ কিন্তু এগুলো যথেষ্ট ভালো। হোটেল থেকে সকালবেলা আমরা যে প্যাকেজটা বুক করিয়েছি, ওই প্যাকেজের মধ্যে ইনক্লুড রয়েছে জয়সালমীরের সিটি ট্যুর, থর মরুভূমিতে জিপ সাফারি, ক্যামেল রাইড, আর রয়েছে একটা রাজস্থানি কালচারাল প্রোগ্রাম। এই পাঁচজনের প্যাকেজে আমাদের কস্ট পড়েছে সাড়ে ন হাজার টাকা। এর মধ্যে কিন্তু ট্রান্সপোর্টেশন আর খাওয়া দাওয়া ইনক্লুড রয়েছে। ফাইনালি আমরা এসে পৌঁছলাম গোল্ডেন ফোর্টের এন্ট্রি গেটের ঠিক সামনে। এখানে কিন্তু যথেষ্ট ক্রাউড রয়েছে। চলো ভেতরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখানো যাক।
সামনে যেই প্যালেসটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ফোর্টের ভেতরেই, এটা একটা মহারাজা মহল। আর এই মহলের চারপাশেও কিন্তু যথেষ্ট দোকানপাট রয়েছে, তোমরা চাইলে এখান থেকেও কিন্তু শপিং করতে পারো। মহলটার ভেতরে রয়েছে একটা মিউজিয়াম, তোমরা চাইলে কিন্তু এখানেও ভেতরে ঢুকতে পারো। আর এই মিউজিয়ামে কিন্তু ঢুকতে গেলে একটা টিকিট কেটে ঢুকতে হয়, আর এটাই হলো তার এন্ট্রান্স। ফোর্টটা অনেকটাই বড়, তো আমরা এখন সেটা পুরোটা ঘুরে দেখতে পারবো না, কারণ আমাদেরকে সন্ধ্যাবেলা বেরোতে হবে জিপ সাফারির জন্য থর মরুভূমিতে। তো আমরা কিছু শপিং করে এখন হোটেলের দিকে এগোচ্ছি, এটাই আমাদের হোটেলের রাস্তা। তো তাড়াতাড়ি লাঞ্চ করে আমরা কিন্তু জিপ সাফারির জন্য বেরিয়ে যাব।
আর দুটো বাকি।
হ্যাঁ,
হোটেলটার ছবি তুলে।
এখন যাচ্ছি এই সিঁড়ি দিয়ে ওপরে। ওপরে এদের একটা রুফটপ রেস্টুরেন্ট রয়েছে, তো আমরা ডিসাইড করলাম ওখানেই দুপুরের লাঞ্চটা সারবো। ওখান থেকে গোল্ডেন ফোর্টের ভিউটা খুব সুন্দর দেখায়, স্পেশালি রাতে তো আরও নাকি সুন্দর লাগে। তো সেজন্য ডিসাইড করলাম যে চলো লাঞ্চটা ওখানে বসেই করা যাক। এই ভিউটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও।
পারমানেন্ট সার্ভিস পেয়ে গেছিলো, সার্ভিস নেয়নি।
লাঞ্চে আমরা নিয়ে নিয়েছি রাইস, চিকেন কারি আর এগ কারি, আর রয়েছে স্যালাড। তো তোমরা যারা এই ভিডিওটা এখনও পর্যন্ত লাইক করোনি তারা প্লিজ লাইক করে দাও। কোনো কিছু কোয়ারিজ থাকলে কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, take care, good bye.
দিব্যি বসে দেবো।